এই মুহূর্তে রয়েছি শাহবাগের বিও বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি শাহবাগের থেকে আমার পিছিয়ে আপনার দেখানোর চেষ্টা করছি যে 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 হাজার এই জুলাই তেরো তারিখে কিন্তু এখানে স্মৃতি দু হাজার তেরো তারিখে কিন্তু এখানে প্রজন্ম চত্বরটি ছিল প্রজন্ম চত্বরটি কিন্তু ভেঙে এখানে ছত্রিশে জোলাই চত্বর যে জোলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জোলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণের জন্য কিন্তু এই মোড়টিতে কিন্তু এখন ছত্রিশের চত্বর চত্বর স্থাপন করা হয়েছে এবং আজকে আমরা সকাল থেকে দেখতে লক্ষ্য করতে পেরেছি যে বিভিন্ন পেশার মানুষ এবং বিভিন্ন দলের নেতাকর্মীরাও কিন্তু এখানে এই চত্বরটিতে কিন্তু এসে শহীদদের প্রতি চালন করেছে এবং ফুল দিয়েছে আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি দর্শক এই ছত্রিশে জুলাই এই ছত্রিশে জুলাই এই চত্বরটি চত্বরটিতে কিন্তু যারা শহীদ হয়েছেন যারা শহীদ হয়েছেন তাদের কিন্তু এই তাদের কিন্তু নাম এখানে স্থাপন করা করেছেন এবং নাম কিন্তু স্থাপন নাম কিন্তু খোদাই করে লেখা হয়েছে এবং তাদের যে স্লোগান ছিল জলের আন্দোলনের যে স্লোগানগুলো ছিল সেই স্লোগানটি কিন্তু স্লোগানগুলোও কিন্তু তারা স্লোগানগুলো কিন্তু তারা এই চত্বরটিতে কিন্তু খোদাই করে লেখে দিয়েছেন এবং আপনাদের দর্শক যেমনটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু সকাল থেকেই কিন্তু বিভিন্ন দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু যে জোলাই চত্বরটি রয়েছে এই চত্বরটিতে কিন্তু এসে তাদের এই স্মৃতিচারণ শহীদদের স্মৃতিচারণ করছে এবং কিছুক্ষণ আগে আমরা বিরোধী বাংলা মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে বাংলাদেশ ইসলামী আন্দোলন নেতাকর্মীরা কিন্তু তাদের তারা তাদের এই সমাবেশ শেষ করে কিন্তু এখানে এসে জোলায় যারা শহীদ তাদের চত্বরে তাদের জন্য কিন্তু তাদের আত্মার মাঠ জন্য কিন্তু দোয়া করেছিলেন এবং কিছু এই মুহূর্তে আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এই জামাতের এক গণ মিছিল নিয়ে কিন্তু চত্বরটিতে আসছেন এবং চত্বরটিতে আসছেন সংগ্রামী এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে। বাংলাদেশ জমা ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত জুলাই আগস্ট আজকে এই প্রথম বর্ষ প্রতি উপলক্ষে উপলক্ষে সমাবেশ উত্তর মিছিল উপস্থিত বাংলাদেশ জমা ইসলামে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যত সদস্য

উপস্থিত সংগ্রামী ঢাকাবাসী সংগ্রামী দেশবাসী সংগ্রামী অভিনন্দন সংগ্রামী বোন আমরা এই শাহবাগ থেকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই জুলাই সে একটা হাসিরাকে দেশ থেকে বিটাইত করেছিল এখান থেকেই আমরা বিজয় মিছিল করে মহানগরীর রবীন্দ্রনাথ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে আমরা শুকরান নামাজ আদায় করেছিল আমরা মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ মিনার সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করে আমরা আমরা আমাদের দীর্ঘদিন তারা বন্ধ করে রাখা জামাত মহানগরী অফিসে গিয়ে আমরা আমাদের অফিসকে উদ্বোধন করেছিলাম আমরা সেখান থেকে ইসলামিক ছাত্র শিবিরের পল্টন অবস্থিত কেন্দ্রীয় সভাপতির উপস্থিতিতে নটর মঞ্জুর ইসলামের উপর আমরা কেন্দ্রীয় অফিসে উঠেছিলাম সেখান থেকে নেতৃবৃন্দ জনসব থেকে সাত হেরিয়ে আমরা আমাদের কেমন ইস্টামী বাংলাদেশের মমপাদা মমফাদারে আমরা কেন্দ্রীয় অফিসে সেদিন গিয়ে আমরা দোয়া করেছিলাম আল্লাহ আমরা আদায় করেছিলাম এর ঘরের উপরে আমরা আমাদের প্রিয় ঠিকানাগুলোতে আসতে পারে আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করেছিলাম সংগ্রামী আমার যাদের রক্ত জীবন এবং অঙ্গহানির নতুন তাদেরকে আমরা ভারত বিজয়ের প্রথম বার্ষিকীতে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন আমরা জানাই পরিবার আমরা অভিনন্দন জানাই

থেকে শাহবাগে সে একত্রিত হয়েছেন আমি আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি জুলাই এই প্রথম প্রতিষ্ঠাবার্ষিকীতে আপনাদের সকলের ত্যাগ এবং করবানি আল্লাহ আমাদের সেই দোয়া করছি সংগ্রামী ভাই আমার যখনই ফাঁসিবাদের পদক্ষণী শুনে যাবে

বৈষম্যহীন ন্যায় বিচারের ইনসাফের মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ যদি পরামর্শ করেন সে যাই হোক না কেন সরকার হন আর রাজনৈতিক দল হন এতে ছেড়ে জনগণ তাদেরকে কখনোই বরদাস্ত করবেন না সংগ্রামী ভাইয়ের আমরা ঐক্যবদ্ধ আছি এই দেশের জনগণ ঐক্যবদ্ধ আছে আছে এই দেশের জনগণ ঐক্যবদ্ধ আছে এই দেশের শহীদ পরিবারের সন্তানগুলো সদস্যগুলো জাগ্রত আছে এই সেরা হজরত কাজী জারাব জীবন আরতির ময়না বড় বাংলাদেশে ছিলেন তারাও জেগে আছে যারা আগস্টের চেতনা বিরোধী ষড়যন্ত্র এস জনগণ মেনে নেবে না নেবে না নেবে না জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি তার এই স্থায়ী ভিত্তি রচনা করার জন্য বৈষম্যহীন ন্যায় বিচারের ইনসাপূর্ণ মানবিক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের প্রত্যয় হচ্ছে

সেই সকাল থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আছেন আপনাদের সবাই আন্তরিক ধন্যবাদ জানি আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ আমাদের আন্দোলন চলবে চলবে ইনশাআল্লাহ সবাই আপনারা এখনই রাস্তা ছেড়ে দেবেন বিকালে একটি কর্মসূচিতে আপনাদের যাওয়ার কথা আছে তাদের আমাদের মহানগরী সহকারী সেক্রেটারি সমন্বয় করে সাথে সমন্বয় করে আপনারা তিনটায় সেখানে উপস্থিত হয়ে যাবেন সেখানে যাওয়ার কথা রয়েছে আপনারা দেওয়ার সাথে সমন্বয় করে দেওয়ার মাই নেতৃত্বে সেখানে চলে যাবেন সবাইকে ধন্যবাদ রাস্তা ছেড়ে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি আসসালামুকুম রহমতুল্লাহ